এই টমেটো ভাই দেখতেছেন, হ্যাঁ, এটা 16 ডিসেম্বর লাগবে, এটা হারভেস্টিং শুরু হইতে, উত্তোলন শুরু হইতে। কিন্তু যদি আমি এটা মাত্র 20টা দিন আগে করতে পারতাম, তাহলে আজকে আমি বিক্রি করতে পারতাম 90 টাকা 80 টাকা কেজি। তাহলে বিক্রি করতে পারতাম এই মাঠের মধ্যে আমি 90 লক্ষ টাকা, কিন্তু বিক্রি হবে 30 লক্ষ টাকা, আমার লাভ হবে না। বহু চেষ্টা করছি, 2 বছর যাবৎ আমার কাছে টাকা পয়সা নাই। আমার মাঠে 70 লক্ষ টাকা লাগে পুঁজি, আমার হাতে আছে 10 লাখ টাকা, আমি কী করবো? যাই হোক, এই খুব কষ্ট করে করে চালিয়ে যাচ্ছি। সৃষ্টিকর্তা কি রাখছে, জায়গাও বিক্রি করি না, পুঁজিও নিতে পারি না, জায়গাও ব্যাংকে রাখছে, সব কিছু মিলিয়ে খুব একটা দুর্দিন চলতেছে। দেখেন ভাই, এই যে টমেটো ধরছে, আরও ধরতেছে, আরও ধরবেন, এত বড় একটা মাঠ, কিন্তু আমার শ্রমিক তো ঠিক আছে, খরচ তো ঠিক আছে, কিন্তু অত চেষ্টার বিনিময়ে যাই ব্যর্থ হলাম, পারলাম না সময় মতো করতে। একটা কষ্ট আর কি ভাই, দুঃখ হলো। দোয়া করবেন, আশা করি আগামী দিনে ভালো হবে। এখন আপনি দেখবেন।
আপনার পেঁয়াজ ক্ষেত্রে দেখতে পাবেন জাকির ভাই, আপনার পেঁয়াজ ক্ষেত্রে আমার দেখান।
ও আচ্ছা, পেঁয়াজটা
পেঁয়াজ কুদ্দুর করছেন কিতা আসু বিষয়, এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আমার একটু বলেন।
জি, পেঁয়াজ তো এই তো পেঁয়াজ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি 10 বিঘা জমির পেঁয়াজের চারা করছিলাম, এটা ছিল গ্রীষ্মকালীন পেঁয়াজ, কিন্তু সঠিক সময়ে আমি পেঁয়াজটা লাগাতে পারিনি। আমার তো টাকা নাই, সোজা কথা টাকারই শর্ট। তো শেষ পর্যন্ত আমি এই 10 শতক জায়গায় আমি পেঁয়াজ লাগাইছি। আজকে দেখেন কত সুন্দর পেঁয়াজ। আমি একজনকে দিছিলাম কিছু তারা পেঁয়াজ লাগানোর জন্য, আজকে 10টায় 12টায় 1 কেজি পেঁয়াজ হয়, এমনভাবে সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি তো আজকে এই 10 কানি জায়গায় পেঁয়াজ করতে পারতাম, তাহলে অবস্থাটা কী দাঁড়ায়। তো আজকে এখনকার সময়ে যে পেঁয়াজের যে ঘাটতি, যে দুর্দিন, সেটা তো একটু হলেও আমার ডিস্ট্রিক্টে কাজে লাগতো, আমার দেশে কাজে লাগতো। তো ইনশাল্লাহ আমি নতুন করে পেঁয়াজ লাগাইছি, শীতকালীন পেঁয়াজ প্রায় 40 কানি। এই 40 কানি পেঁয়াজের দাম যদি ভালো থাকে তাহলে আমি লাভবান হব, কিন্তু জানি না দাম ভালো থাকে কি না থাকে। কৃষক তার পণ্য উৎপাদন করতে পারে, তার মূল্য নির্ধারণ করতে পারে না। কৃষক কিনতে ঠকে, বেচতে ঠকে। সরকার জানে কী করে, সরকারই ভালো জানে। কিন্তু 1 কেজি পেঁয়াজের দাম যদি 100 টাকা হয়, সারাদিন ভিডিও এগুলি চলে আসে। কৃষকের কত টাকা খরচ হয় কিংবা লস হয় কিংবা না হয়, কৃষি উপকরণের দাম কত, কীভাবে সারের দাম বাড়তেছে, কীভাবে কীটনাশকের দাম বাড়তেছে, কীভাবে স্প্রে মেশিনের দাম বাড়তেছে, যন্ত্রের দাম বাড়তেছে, এইসবের তো কোনো খবর নাই। তো আশাবাদী আমি এই কাজে, যেহেতু নিজের জীবনটাকে অনেক দিন যাবৎ এই দিয়ে দিছি, বিনিয়োগ করাচ্ছি এই প্রাণটাকে, এই হৃদয়টাকে দেশের এই কাজের জন্য। ইনশাল্লাহ আমি আশা করি এই বছর পেঁয়াজ আমার খুব ভালো হবে, ফসল ভালো হবে নিশ্চিত। কিন্তু আমি খুব অসুবিধা আছি। গত 2 বছর আগে আমার একটা বন্যায়, অকাল বন্যায় আমার সব কিছু নিঃস্ব হয়ে গেছিলো। এখন আমাকে মহাজনরা খুব কষ্ট দিচ্ছে, মহাজনদের কাছ থেকে আর মানে বাঁচতে পারতেছি না, সেইভাবে মাঠেও কাজ করতে পারতেছি না। ঠিক আছে, আমি আর বেশি কথা বলবো না, আমার পরে কথা বলবো ইনশাল্লাহ।
আপনার যদি সরকারিভাবে কোনো সহযোগিতা হইতো তাহলে ভালো হইল।
সরকারি সহযোগিতা বলতে আমাকে সালমান এফ রহমানের মতো লাগবে না, হাজার কোটি টাকা স্বপ্ন আমাদের নাই।
হাজার কোটি টাকা দেওয়ানোর দরকার না,
কিন্তু আমরা এই গরিব মানুষদেরকে নিয়ে আমরা গরিব হয়ে চলতে চাই, আমরা মালিক হতে চাই না, আমরা পরিচালক হয়ে থাকতে চাই। কিন্তু সরকার যে আমাকে কৃষি ব্যাংক এত চাপা চাপতেছে, আমি বলতেছি 15 দিন পরে আমার ফসল লাগবে, দরখাস্ত করছি, তারা দরখাস্তটা তাদের হাতে নিতেছে না, তাদের অসুবিধা হচ্ছে, বলতেছে আমরা আইনগতভাবে পারি না। মাত্র 8 মাস সময় তাদের ইয়ে হয়েছে, এই কি খেলাপি হয়েছে, 8 মাস সময়ের জন্য তারা পারতেছে না। হ্যাঁ, এখন তারা এমনভাবে চাপ প্রয়োগ করতেছে যেন তাদের টাকা সব আমি দিলেই এই দেশের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে, এমনটাই করতেছে আমার সাথে।
সমাধান হয়ে যাব।
অথচ আমি একজন প্রকৃত কৃষক, আমি এই দেশের জন্য মানুষকে খাদ্য উৎপাদনের জন্য বহু বছর যাবৎ যুদ্ধ করে যাচ্ছি। তবে তারা যতই কষ্ট দোক ইনশাল্লাহ আমি সফল হব। এই 1-2 বছরের মধ্যে একটা ভালো কিছু করে ইনশাল্লাহ জাতিকে উপহার দিব। Thank you আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ জাকির ভাইরে, ধন্যবাদ।
ঠিক আছে, এখন পুরো মাঠটা আপনি, পুরো টমেটোর মাঠটা আমি একে যদি 1 মাস আগে লাগাইতে পারতাম, 15 দিন আগে লাগাইতে পারতাম, তাহলে আমার অবস্থা কি দাঁড়াইতো। টাকা পাইছি ঠিক এক মহাজনের কাছে 15 লক্ষ টাকা পাইছি, কিন্তু সেই মহাজনে যদি আমাকে 1 মাস আগে দিত তাহলে আমার তো কাজে লাগতো। মহাজন ছাড়া তো আমরা জায়গা নাই, মহাজনের কাছে আমরা জিম্মি, একজন মহাজন আরেকজন মহাজনকে দেই, দিলে সে আবার মহাজন হই, ঠিক পুঁজিবাদী ব্যবস্থা। একটু দেখেন
ও বড় ভাই ভিডিও করুন, বড় ভাই,
কত বড়
বড় ভাই কথা কই।
না,
বড় ভাই।
ভাইজান আপনার নাম কি? আপনার নামটা বলেন তো। আপনার নাম?
মাহফুজ মিয়া।
মাহফুজ মিয়া। আপনি কতদিন ধরে এখানে চাকরি করেন?
4 বছর।
4 বছর ধরে প্রবাস স্মৃতি এগ্রো ফার্মে চাকরি করেন। কেমন বুঝতেছেন? ভালো লাগেনি?
ভালোই লাগে।
ভালো লাগে দরকার।
আস্তে আস্তে হাঁটেন, আস্তে আস্তে হাঁটেন, মাঠ আস্তে আস্তে হাঁটতে উপরে ভিডিও ধরেন। হ্যাঁ, নাকি মহিলা ছিল ওটাও ওই দেখতেছে মালিকের বড় একজন আসলো।
প্রবাস স্থিতি এগ্রো ফার্মের টমেটোর বাগান, প্রবাস স্থিতি এগ্রো ফার্মের টমেটোর বাগান। আমি মোহাম্মদ ফুরকান আহমেদ সুরিদ। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা। আমি মোহাম্মদ ফুরকান আহমেদ সুরিদ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা। আমি একজন ইউটিউবার, একজন ফেসবুকার। আমি কৃষকদের কথা বলি, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের কথা বলি, যে মানুষগুলি তিন বেলার ভাতের জন্য আজীবন সংগ্রাম করে যাচ্ছে, তিন বেলার ভাতের জন্য যারা আজীবন সংগ্রাম করে যাচ্ছে, এই মানুষগুলির কথাই বলি আমরা।
এদিকে আসুন, টমেটো দেখতে এদিকে আসেন।
ভাই, এই যে টমেটোগুলো এখন থোকায় থোকায় ধরতেছেন ব্যবস্থা আর কি। এখন এটাই কথা আর কি, যদি আমি মাত্র 15 দিন আগে লাগাতে পারতাম তাহলে প্রায় 60 লক্ষ টাকা আমার এখান থেকে মানে আসতো, যেটা মুনাফা হইতো আমার। এখন মুনাফাটা হবে না, দাম তো থাকবেই না, 15 দিন পর থেকে দাম কমে যাবে। ঠিক আছে, এখন তো মাঠ তো আমাকে চালাতে হবে, সেই জন্য এই অবস্থা।
আপনি এই সাইডে থাকেন, ক্যামেরাটা সুন্দর আছে।
এদিকে একটু আসেন, দেখেন কি অবস্থা। ঠিক আছে, রেখে দেন। আমার একটা ভিডিও হয়েছে তো, এই এখনকার শীতকালীন পেঁয়াজের ছাড়া যে বীজতলা আর কি, বুঝছেন?
জাকির ভাইরা পেঁয়াজের বীজ না?
এই যে ছাড়াগুলি নতুন করে উঠতেছে। আসলে ভাই মূলত টাকা একসময় বহু টাকা পাইছি মানুষের কাছে, বুঝছেন? টাকাগুলি নিজের ভুলে নিজে বোঝার কারণে নষ্ট হয়ে গেছে। কিন্তু এখন তো বিশাল একটা অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতা হইলে কী হবে, এখন তার আমি টাকা পয়সা হাত ছাড়া হয়ে গেছি। দেখা যাক, আশাবাদী। এই যে এগুলি মাহফুজ ভাই, এ মাহফুজ ভাই, কালকে সব বিছানা পানি দিলেন, ঠিক নি?
ইনছিলে
এইভাবে সবাই রইলে বিকালে শুনো এইভাবে বিকালে সকালে একবার দিবেন।
বিকালে
টোটাল পেঁয়াজ করছেন কতখানি এখন?
টোটাল এখন এটা করছি 30 খানি, এইটা 30 খানি ছাড়া করছে কিরকম, আর কিছু মাঠ লাগাইছি। চিনি স্যার এখানে বুঝতেছে না?
পানি দি নাই
হ্যাঁ, এখানে বাড়ি অভাব আছে, হালাতে যা
জনাদা করা বুদ্ধ জায়গা জনাদা
সাইকেল দিবেন এটা। তো তাহলে মজা মজা মনে না কি আছে না, সুন্দর আছে না, দূর থেকে সেরকম লাগে শহরে সবচেয়ে না।
হয় হয় কুয়াশাটা।
সবটা পেঁয়াজের ব্যাট, পুরোটাই পেঁয়াজের বীজতলা, সবটা পেঁয়াজের বীজতলা, তিনখানে এলাকায় পেঁয়াজের বীজতলা করছে।
সবটা পেঁয়াজের ব্যাগ।
টাকা পাইছি পরে, কাজ করছি পরে। হ্যাঁ ভাই, এখানে গেছে না সাইকেল আমরা সাইকেল ভাই আনো কি অবস্থা, সাইকেল আমরা এনে সেটা সাইকেল ভাই নেট দিয়া। আরে রাখি বুঝলে, আরে হ্যাঁ তো হাল দে বললো, হাল বললো, হাল দাও এটা কাল আটা দিলে হাল বলতা এটা হলো সঞ্চা এটা তোমার কাছে তো ভালো কাজ করে না হ্যাঁ সেটা হাল বলবো হ্যাঁ মানে তারা হ্যাঁ কেস তো হাল।